নমস্কার, সুপ্রভাত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমি কিভাবে বিট রান্না করি। আমি দুটো বিট নিয়ে নিয়েছি। বিটগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়ে একটা গ্রেটার নিয়ে নিলাম। বিটগুলোকে ভালো করে ছুলে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে বিটগুলো কুড়িয়ে নিলাম। আমার বিট কোড়ানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে কোড়ানো বিটগুলো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, চেরা কাঁচা লঙ্কা। বিটগুলো কোড়ানো বিট ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইবার ঢাকনা খুলে বিটগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি আমার বিট কোড়ানো রান্না বা বিট বাটা। আমার বিট বাটার রেসিপিটি কেমন লাগলো সেটি তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।